আজ রথ। আজ আমি এসেছি মাহেশের জগন্নাথ মন্দিরে। আমি এখন জগন্নাথ মন্দিরের পাশ দিয়ে যাচ্ছি। আজ জগন্নাথ দেবকে পুজো দেব। স্নানযাত্রার পর জগন্নাথ, বলরাম ও সুভদ্রা জ্বরে পড়েন। জ্বর থেকে সুস্থ হয়ে উঠে আজকে রাজবেশ ধারণ করে ভক্তদের দর্শন দেন। ভক্তরাও প্রভুকে দেখে পুলকিত হন।
নমস্কার, আমি রঞ্জন ব্যানার্জি। আমার ইউটিউব চ্যানেল পথভোলা রঞ্জনের সাথে আজকে আপনারা দেখবেন মাহেশের রথ, মাহেশের রথ এবং তার আগে জগন্নাথ দেব যে জ্বরে পড়ে থাকেন, তারপর তিনি সুস্থ হয়ে মন্দিরে দর্শন দেন এবং সবাই সেই পুজো অর্চনা করেন। সেই অনুষ্ঠানটা পুরোটা দেখবেন আমার চ্যানেল পথভোলা রঞ্জনের সাথে। আমি রঞ্জন ব্যানার্জি। চলুন আপনাদের পুরো অনুষ্ঠানটা দেখাই, চলুন দেখি।
আমরা এখন পুজো দিতে চলেছি। প্রভু জগন্নাথকে অনেক দিন পরে আবার দেখব। আমার প্রাণের ঠাকুর জগন্নাথ দেব। মন্দিরের প্রবেশদ্বারের দিকে এগিয়ে চলেছি আমরা। আজ প্রভু সকলকে দর্শন দেবেন। আমিও এসেছি আজ প্রাণের ঠাকুর জগন্নাথকে পুজো দিতে। আমরা এখন মন্দিরের ভেতরে প্রবেশ করছি। মন্দিরের দুই ধারে দেখুন গোপাল বসে রয়েছে। অসম্ভব ভিড় হয়েছে মন্দিরের ভেতরে। হওয়াটাই স্বাভাবিক, কারণ এক বছর পরে রথ আবার এক ছুটির দিন অর্থাৎ রবিবার দিন পড়েছে, তাই সকলেরই আজ ছুটি। সবাই প্রাণের ঠাকুর জগন্নাথকে দর্শন করতে চলে এসেছেন সকাল সকাল।
নমস্কার, আমি রঞ্জন ব্যানার্জি। আমার ইউটিউব চ্যানেল পথভোলা রঞ্জনের সাথে আজকে আমরা এসেছি মাহেশের রথ যাত্রায়। আমার সামনেই রয়েছে মাহেশের রথ এবং এখন আমি মন্দিরে রয়েছি। মন্দিরে জগন্নাথ দেবকে বসানো হয়েছে, সেখানে জগন্নাথ দেবকে পুজো অর্চনা চলছে, সব ভক্তেরা পুজো করছে, আমিও এসেছি। আমার সাথে চলুন, আমার চ্যানেল পথভোলা রঞ্জনের সাথে পুরো অনুষ্ঠানটা দেখবেন। চলুন দেখা যাক।
আমিও গুটি গুটি পায়ে লাইনে গিয়ে দাঁড়াচ্ছি, কারণ আজকে আমি প্রভুকে পুজো দেব। আমার প্রাণের ঠাকুর জগন্নাথ দেব। আমি এখন লাইনে দাঁড়িয়ে আছি, দেখুন। প্রচণ্ড ভিড় হয়েছে।
গুটি গুটি পায়ে আমরা এগিয়ে চলেছি প্রভুকে দর্শনের জন্য। যতক্ষণ লাইনে দাঁড়িয়ে প্রতীক্ষা করব ততক্ষণে একটু কাহিনী বলে নিই। এই জগন্নাথ দেবের যে কাহিনী রয়েছে শ্রীরামপুরের মাহেশের, সেটা একটু আপনাদের সাথে শেয়ার করে নিই। মাহেশের জগন্নাথ মন্দির ও রথযাত্রা উৎসবের পেছনে একটা কিংবদন্তি রয়েছে। সেটি হলো, চতুর্দশ শতকে ধ্রুবানন্দ ব্রহ্মচারী নামে এক বাঙালি সাধু পুরীতে তীর্থ করতে গিয়েছিলেন। তার ইচ্ছে হয়েছিল তিনি জগন্নাথ দেবকে নিজের হাতে ভোগ রেঁধে খাওয়াবেন, কিন্তু পুরীর মন্দিরের পাণ্ডারা বাদ সাধায় তিনি তা করতে পারলেন না। তখন দুঃখিত হয়ে তিনি আমরণ অনশনে বসলেন। তিন দিন পরে জগন্নাথ দেব তাকে দেখা দিয়ে বললেন, ধ্রুবানন্দ, বঙ্গদেশে ফিরে যাও। সেখানে ভাগীরথী নদীর তীরে মাহেশ নামেতে এক গ্রাম আছে, সেখানে যাও। আমি সেখানে একটি বিরাট দারু ব্রহ্ম, যাকে নিম গাছের কাণ্ড বলা হয়, সেটি পাঠিয়ে দেব। সেই কাঠে বলরাম, সুভদ্রা আর আমার মূর্তি গড়ে পূজা দেবে। আমি তোমার হাতে ভোগ খাওয়ার জন্য উদ্গ্রীব। এই স্বপ্ন দেখে ধ্রুবানন্দ মাহেশে এসে সাধনা শুরু করলেন। তারপর এক বর্ষার দিনে মাহেশ ঘাটে একটি নিম কাঠ ভেসে এলো। তিনি জল থেকে সেই কাঠ তুলে তিন দেবতার মূর্তি বানিয়ে মন্দির প্রতিষ্ঠা করলেন। দেখুন, আমাদের প্রভু সবাইকে দর্শন দিচ্ছেন। জগন্নাথ দেব, বলরাম এবং সুভদ্রা তিনজনেই জ্বর থেকে উঠে রথে চড়ার আগে সকাল থেকে তার অগণিত ভক্তদের দর্শন দিচ্ছেন। সকলে প্রভুকে দেখে আনন্দে উল্লাসে মেতে উঠছে, উৎসবে মেতে উঠছেন, পূজা দিচ্ছেন এবং জড়িয়ে ধরে তাদের মনো মনের ইচ্ছা ব্যক্ত করছেন।
ইতিমধ্যে আমারও পুজো দেওয়া হয়ে গেছে। আমি জগন্নাথ দেবকে সামনে থেকে দর্শন করছি।
মন্দিরে খোর করতাল সহযোগে নাম গান চলছে। এই চিৎকার চেঁচামেচিতে আমার কোনো কথাই শোনা যাচ্ছে না, তবু আপনাদের আবার সেই কাহিনীতেই ফিরে আসি। সন্ন্যাস গ্রহণের পরে শ্রী চৈতন্য পুরীর উদ্দেশ্যে রওনা দেন। পথে তিনি মাহেশে পৌঁছেছিলেন। ধ্রুবানন্দের মন্দির পরিদর্শন করার পরে তিনি তার জ্ঞান হারিয়ে ফেলেন এবং গভীর সমাধিতে মগ্ন হন। শ্রী চৈতন্য মাহেশকে নব নীলাচল বলে অভিহিত করেন। নব নীলাচল হল নতুন পুরী, তিনি এই নামকরণ করেন।
পরে বৃদ্ধ ধ্রুবানন্দ তাকে মন্দিরের দায়িত্ব দেওয়ার জন্য অনুরোধ করেছিলেন। এতে মহাপ্রভু কমলাকর পিপলাইকে মন্দিরের ভার দেন, যিনি ছিলেন শ্রী চৈতন্যদেবের দ্বাদশ গোপালদের মধ্যে পঞ্চম। এর কিছুদিন পর ধ্রুবানন্দের প্রয়াণ হয়। কমলাকর সুন্দরবনের খালিঝুলি জমিদারের পুত্র ছিলেন। গল্প চলার মাঝেই শ্রীরামপুরের এমপি শ্রী কল্যাণ বন্দ্যোপাধ্যায় প্রভুকে মালা দিচ্ছেন। দেখুন, আমার পেছনেই রয়েছে শ্রীরামপুরের সাংসদ শ্রী কল্যাণ বন্দ্যোপাধ্যায়, তিনি প্রভুকে মাল্য অর্পণ করছেন, পুজো দিচ্ছেন। আবার ফিরে আসে সেই গল্পে। কমলাকর সুন্দরবনের খালিঝুলি জমিদারের পুত্র ছিলেন। তিনি যুক্তিবিজ্ঞান অধ্যয়ন করতে নবদ্বীপে এলেন। পরে তিনি মহাপ্রভুর একজন প্রিয় শিষ্য হয়ে ওঠেন এবং তার মন্ত্রণালয়ে যোগদান করেন। তিনি চৌষট্টি মহন্তের মধ্যে প্রথম। মাহেশ জগন্নাথ মন্দিরের ভার গ্রহণ করার পর তিনি সেখানেই থাকতে শুরু করেন। তিনি এই বিখ্যাত রথ উৎসব শুরু করেন। তার উত্তরাধিকারীরা এখানে সেবাইত বা মন্দির অধিকারী হিসেবে মাহেশে বসবাস করেন। পরবর্তীকালে সতেরোশো পঞ্চান্নয় কলকাতার নয়নচাঁদ মল্লিক মাহেশে জগন্নাথ দেবের মন্দির তৈরি করেছিলেন, যা আজও রয়েছে, যেখানে আমরা দাঁড়িয়ে আছি। প্রভুকে দেখার পর আস্তে আস্তে মন্দির ছেড়ে বেরিয়ে আসছি। তখনও দেখি মন্দিরের পাশে নৃত্যানুষ্ঠানের জন্য সকলে সাজগোজ করে দাঁড়িয়ে আছে।
দেখছেন আমার চ্যানেল পথভোলা রঞ্জনের সাথে আমি রঞ্জন ব্যানার্জি। দেখুন মাহেশের রথযাত্রায় দেখুন।
প্রভুকে পুজো দিয়ে প্রভুকে অনেকক্ষণ ধরে দর্শন করে আস্তে আস্তে আমি মন্দির চত্বর ছেড়ে বেরিয়ে আসতে লাগলাম। তখনও প্রচুর পরি প্রচুর ভিড় রয়েছে। মন্দিরের চারিদিকে লোকে লোকারণ্য থিক থিক করছে। আমি যেহেতু জুতো খুলে এসেছিলাম মন্দিরের ওই দিকটা, তাই আর একবার আমি ওই দিকটায় যাচ্ছি জুতোটা নেওয়ার জন্য। এখান দিয়েই আমি ঢুকেছিলাম, তাই এখান থেকে আমি জুতোটা সংগ্রহ করলাম।
মন্দিরের চাতালে সব সাধুরা বসে রয়েছে। এক জায়গায় জলছত্র খোলা হয়েছে, সকলকে জল দান করা হচ্ছে। আস্তে আস্তে মন্দির ছেড়ে বেরিয়ে আসতে লাগলাম। এরপর বিকালে শুরু হবে রথযাত্রা। অনেক দিন ধরে মনে আকাঙ্ক্ষা ছিল প্রভুকে দর্শন করব, তাই প্রভুকে দর্শন হয়ে গেল আমার। এবার আমি আনন্দ মনে বাড়ি ফিরে যাচ্ছি।
আপনারা দেখলেন স্নান যাত্রার পর জগন্নাথ দেব যে জ্বরে পড়ে থাকেন, তারপরে তিনি রথে চাপার আগে দর্শনার্থীদের দর্শন দেন এবং পূজা নেন। আপনারা পুরোটাই দেখলেন আমার চ্যানেল পথভোলা রঞ্জনের সাথে। এইরকম ভিডিও পেতে এরপর রথে চাপবেন এবং মাসির বাড়ি যাবেন। আপনারা এরকম ভিডিও পেতে আমার সঙ্গে থাকুন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আমি রঞ্জন ব্যানার্জি, আমার ইউটিউব চ্যানেল পথভোলা রঞ্জনের সাথে। আবার কোনো দিন কোনোখানে আপনাদের সাথে দেখা হবে। নমস্কার, ভালো থাকবেন।